আসসালামু আলাইকুম, Explore With Atif Ishrak চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আছি জগদীশপুর চা বাগানে। এই যে দেখুন আমার পিছনে কতগুলো চা গাছ, আর নার্সারি পাশেও আছি আমরা। এই যে দেখুন নার্সারি, দেখুন এখানকার পরিবেশ খুবই সুন্দর। আকাশ দেখুন, পিছন দিয়ে সূর্য দেখা যাচ্ছে, আর উপর দিয়ে মেঘ, আর এ সাইড দিয়ে কিন্তু ক্লিয়ার, আর ওদিকে মেঘ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চা পাতা গাছের ডাল থেকে চারা তৈরি করা হয়। চলুন দেখি কিভাবে চারা তৈরি করা হয়। প্রথমে এরকম একটি ঢাল নিতে হবে, তারপর এরকম একটি পাতা ছিঁড়ে নিতে হবে, তারপর একটি পলি ব্যাগের মধ্যে লাগিয়ে রাখে একটু পানি দিতে হবে। এই যে দেখুন এভাবে এই জায়গাটি পানি দেওয়ার পর এই জায়গা থেকে আরো একটি ঢাল বের হবে, আর নিচ দিয়ে শিকড়ও বের হবে। এটাই হলো প্রক্রিয়া নতুন চারা বানানোর। এই নার্সারিতেই কিন্তু এভাবে প্রক্রিয়ায় চারা বানিয়ে লাগানো হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো চারা বানিয়ে লাগানো হয়েছে। আর আমার চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাতৃ উদ্ভিদ, এগুলো থেকে কিন্তু চারা রোপণ করা হয় বানিয়ে। এই যে এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছগুলো কিন্তু মূলত চারা গাছ, চা পাতা গাছের অনেকগুলো। আপনারা আমার পিছনে যে নেটগুলো দেখতে পাচ্ছেন সবুজ সবুজ, এগুলো দেওয়ার কারণ হলো এই চা পাতার গাছগুলোতে অতিরিক্ত বৃষ্টি হলে এগুলো ক্ষতি হতে পারে, আবার অতিরিক্ত রোদ পড়লে এগুলো শুকিয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে। তাই এই নেটগুলো দিয়েছে আর কি। অনেক নেট ছিঁড়েও গিয়েছে, এদিক দিয়ে এদিক দিয়েও ছিঁড়েছে। আর নেটগুলো এই গাছগুলোকে ছায়াযুক্ত রাখে জায়গা থেকে। এই দেখুন এখানে সারি সারি করে গাছ লাগানো আছে।
এই যে আমার দুই পাশে দেখুন গাছ লাগিয়ে নেট দেওয়া হয়েছে। নার্সারির পাশেই কিন্তু একটি খাল আছে। আপনাদেরকে আমি একটি সুন্দর দৃশ্য দেখাই এখান থেকে। এই দেখুন খালটি, এখানে রাস্তা খুব পিচ্ছিল, এঁটেল মাটির কারণে। এদিক দিয়ে সাবধানে নামতে হবে। কিছুদিন বৃষ্টি হতে চা বাগান পুরো সবুজ হয়ে গিয়েছে পানি পেয়ে। এই যে দেখুন আমার চারপাশ সবুজ আর সবুজ। আর দেখুন সূর্য অস্ত যাচ্ছে, লাল সূর্য একদম। আর ওদিক দিয়ে মেঘ, আর কত পাখি দেখেন ঘরে যাচ্ছে। এখন তারের উপরে কিছু পাখি বসে আছে।
আর ওদিকে দেখেন একটি মন্দির বড়। এই চা বাগানের আশেপাশে অনেক মন্দির রয়েছে, অনেক পাখির কিচিমিচিরও শুনতে পাচ্ছি। আমার উপরে কিন্তু মেঘও আছে অনেক, কিছুক্ষণ পর বৃষ্টি হতে পারে, তাই আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে এখানে। আর এখানে আশেপাশে গাড়ি পাওয়া যাবে না, তাই আমাদের একটু হেঁটে দিকে যেতে হবে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন জগদীশপুর চা বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি খুবই দেখতে সুন্দর। এই দেখুন শহীদ মিনারও বানানো আছে সামনে, স্পষ্ট করে দেখেন। এই যে দেখুন শহীদ মিনার। এখানে এই বিদ্যালয়টি অনেক ভালো বিদ্যালয় একটি এটা। আর দেখুন এই রাস্তাটি খুব সুন্দর, চারপাশ দিয়ে সবুজ আর সবুজ, আর অনেক বড় বড় গাছও আছে, আকাশি গাছ। আপনারা চা বাগানের মাঝখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় শেড ট্রি। এই গাছগুলো দেওয়ার কারণ হলো অতিরিক্ত রোদ পড়লে গাছগুলো মারা যেতে পারে, তাই এই গাছগুলো দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গর্ত করে দেওয়া আছে। এই গর্তগুলো দেওয়ার কারণ হলো গাছ এখানে যাতে পানি না জমে। যদি পানি বেশি জমে যায় তাহলে কিন্তু চা গাছগুলো মারা যেতে পারে, তাই এই ড্রেনের মতো করে দেওয়া আছে। আর এখন সূর্য অস্ত চলে গেছে, এখন সন্ধ্যা হচ্ছে, আর বেশি টাইম নেই, তাই আমরা চলে যাচ্ছি এখন।